সিক্রেট গার্ডেন, সিক্রেট মানে হচ্ছে গোপন, আর হচ্ছে গার্ডেন মানে হচ্ছে বাগান। সিক্রেট গার্ডেন মানে গোপন বাগান। দেখা যাক কী হয়। The secret গোপন, গার্ডেন বাগান, অফ এলোরা, এলোরার একটা কি এখানে বলা হচ্ছে এলোরার একটা গোপন বাগান, ঠিক আছে। এলোরার একটা গোপন বাগান নিয়ে আজকে আমি কথা বলবো আপনাদেরকে। এখান থেকে ওয়ার্ড মানে শিখতে পারবেন ভালো ভালো। এলোরা লিভড বাস করতো, আ কোয়াইট একটা শান্ত লাইফ মানে একটা শান্ত জীবন পছন্দ করতো বা মানে ওখানে বাস করতো। ইন আ স্মল একটি ছোটো হাউস, একটা ছোটো বাড়িতে সে খুব শান্তভাবে সেখানে বাস করতো। At the edge of মানে কিনারা, এজ মানে হচ্ছে কিনারা। সে কিসের কিনারা দেখি, at the edge of the village মানে ভিলেজের মানে একটা ভিলেজের কিনারায় সে মানে গ্রামের কিনারায় সে বাস করতো। হার ডেজ তার দিনগুলা, ওয়ার ছিল, সিম্পল তার দিনগুলো ছিল খুবই সহজ, filled with the rhythm of the sun মানে তার দিনগুলো ছিল খুবই সূর্যের সাথে তাল মিলিয়ে বা সে সূর্য মানে প্রাকৃতির সাথে সুন্দর করে মানে চলাফেরা করতো বা অনিয়ম করতো না, সেটা বোঝানো হচ্ছে। অ্যান্ড এবং the moon এবং চাঁদের মতো তার দিনগুলো সহজ ছিল সূর্য ও চাঁদের তাল তাল দিয়ে পূর্ণ, মানে এরকম বলা হচ্ছে। এরপর দেখেন কি বলা হচ্ছে, she work সে কাজ করতো, অ্যাজ আ হিসাবে, এখানে বলা হচ্ছে সিমস্ট্রেস, সিমস্ট্রেস মানে দর্জি, সে কাজ করতো বা দর্জি হিসাবে সে কাজ করতো। মেন্ডিং, মেন্ডিং মানে মেরামত করা, মেরামত করতো পোশাক, পোশাক মেরামত করতো ফর the villagers মানে গ্রামের যে বসবাসকারী ছিল সে মানে পোশাকগুলো মানে পোশাক কারো থ্রি পিস বা কোনো কিছু শার্ট বা ছিল সে সেই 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 জিনিস সিমস্ট্রেসেস কাজগুলো করতো বা ওই গ্রামে। এরপর সে গ্রামে কীভাবে গিয়ে করতে দেখা যাক। উইথ স্কিলফুল তার ছিল কি অনেক স্কিলফুল হ্যান্ডস, তার হাতটা ছিল খুবই মানে স্কিলফুল, সে খুব কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারতো। হার হাউস তার বাড়ি, হ্যাঁ তার বাড়িতে একটা ছিল ব্যাকয়ার্ড মানে একটা বাগান ছিল, ব্যাকয়ার্ড মানে হচ্ছে বাগান, তার পিছনে বাড়ির পিছনে একটা কী ছিল বাগান ছিল। দ্যাট যেটিতে ওয়াজ যেটিতে ছিল ছিল লার্জলি মানে বেশিরভাগ নেগলেক্টেড অবহেলিত, মানে তার অনেক বাগান একটা ছিল পিছনে কিন্তু সেটা কিন্তু নেগলেক্টেড ছিল মানে অবহেলিত ছিল, মানে কোনো পরিচর্যা করা হতো না, এটা বলা হচ্ছে। ইট ওয়াজ ওভারগ্রাউন্ড মানে আগাছা ভরা, এটা কিন্তু ওভারগ্রাউন্ড মানে হচ্ছে আগাছা ভরা, এরকম ওভারগ্রাউন্ড অনেক আগাছা আগাছা ছিল। উইথ উডস মানে উইথ উডস মানে আগাছা, উইডস উইডস। এবারে ট্যাঙ্গল চট চট পাকানো, ভ্যান্স লতা মানে অনেক জাঁকজমকপূর্ণ ছিল মানে জন ছিল আর কি, জল মানে জঙ্গল ছিল এরকম। অ্যান্ড ডটেড এবং ছিটানো ছিল। উইথ ব্রোকেন মানে এটা হচ্ছে আমি যদি দেখি with broken spot, with broken ভাঙা মানে পটস মানে ভাঙা পটসের মধ্যে মানে অনেক জ্যাম ছিল ওরকম, মানে বাগানটার পিছনে যেটা পড়ে আছে সেটা। এলোরা সেলডম মানে খুবই কমই ভেঞ্চার ভ্রমণ করতো ইনটু ইট মানে ওই যে জঙ্গল যেটা পড়ে আছে মানে অবহেলিতভাবে সেখানে সে এলোরা খুবই কম যেত বা কম White Decision, a quiet decision form মানে গঠন করা হলো, উইদিন মধ্যে, হার মানে সে একটা খুব একটা ছোট্ট একটা সিদ্ধান্ত নিল।
Quite.
কি সে সিদ্ধান্তটা, সে সিদ্ধান্ত নিলে she would সে করবে, রিক্লেম মানে ফেরত নেবে, রিক্লেম that সে সেটা ফেরত নেবে, স্পেস মানে স্পেস স্থানটা, ওই যে বললাম যেটা মানে সেটা ওটা পরিচর্যা করবে, কথাগুলো সে সেটা মানে আগের জায়গায় ফিরে নিয়ে আসবে, পরিচর্যা করবে, এটা বোঝানো হচ্ছে যার বাগানটা পড়ে আছে ওকে যেভাবে সেটা। স্লোলি সে মেথডিক্যালি, এখানে বলছে মেথডিক্যালি নিয়মতান্ত্রিকভাবে, she began সে কাজ শুরু করলো, টু ওয়ার্ক সে কাজ করা শুরু করলো ধীরে ধীরে, সে ওই বাগানটাতে কাজ করা ধীরে ধীরে কাজ করা শুরু করলো। আর্ম, আর্ম মানে হচ্ছে সাজানো, সাজানো, উইথ ওল্ড পুরানো, গ্লাভস মানে দস্তানা, অ্যান্ড এবং রাস্টি মরিচিকা ধারা, ট্রওয়াল, ট্রওয়াল মানে হচ্ছে কুরপি। She started মানে কুরপি মানে যেটা মানে মানে জঙ্গল টঙ্গল সাফ করা হয় সেগুলোকে বোঝানো হচ্ছে। She started সে শুরু করলো, পুলিং টানা, উইডস আগাছা, সে ওরকম মানে ধারালো একটা গিয়া দিয়ে, মানে এটা বলা হচ্ছে রস্টি মরিচের দ্বারা, ট্রোয়াল, ট্রোয়াল মানে কুরসি মানে কুরপি মানে যেটা দিয়ে কাটা হয়। সে পুলিং সে লতাগুলো টানতে শুরু করলো, স্টার্টেড শুরু করলো, পুলিং টানা, উইডস মানে আগাছাগুলো। The work ওই কাজ, ওয়াজ হার্ড ওই কাজটা কিন্তু কিন্তু খুবই কঠিন ছিল। হার মাস্কল, হার মাস্কল মানে পেশি মানে একে, হ্যাট মানে এই মানে হচ্ছে ব্যথা, তারগুলো ব্যথা করতো, মাস্কল মানে যে হাতগুলো ব্যথা করতো এই লতাগুলো টানতে টানতে। বাট কিন্তু, উইথ ইচ মানে প্রত্যেকটি রুট শিকড়, she remove সে অপসারণ করলো, সেন্স অফ অনুভূতি, সেন্স অফ মানে বলা হচ্ছে সেন্স অফ কী বলা হচ্ছে দেখি, সে সেগুলো কষ্ট করে সেগুলো সে ক্লিন করলো। সেন্স অফ স্যাটিসফ্যাকশন মানে সন্তুষ্টি দিয়ে, মানে গ্রোথ তার বৃদ্ধি মানে বৃদ্ধি পেতে, দেখেন সেটা যেন বাগানটা যেন সুন্দর হয় সেটা সেটা সন্তুষ্টি হয়ে মানে খুশি হয়ে সেই জিনিসটা করলো। কিন্তু সময় সময় দেখা গেলো তার হাত দিন ব্লেড মিশে গেল into a weeks, into মধ্যে উইকস মানে সপ্তাহের মধ্যে মানে মিশে গেল একদম, দিনগুলো মিশে গেল একদম। অ্যান্ড এবং উইক সপ্তাহ, ইন্টু মধ্যে, মান্থ এবং মাসের মধ্যে কি হলো সেটা দেখি আমরা, দিন সাথে মাসের মধ্যে মিশে গেল একদম। The once একদা, বলা হচ্ছে ইম্পেনেট্রেবল, ইম্পেনেট্রেবল মানে হচ্ছে ভেদ্য নয় এমন, মানে ভেদ করা যায় না এমন। থিকেট, থিকেট, থিকেট মানে জোফ। স্টার্টে শুরু করলো, টু টু রিভিল প্রকাশ করা শুরু করলো, the shape আকার, অফ আ গার্ডেন। এই যে সাফ করতে করতে মানে একটা সুন্দর লাগা শুরু করলো, মানে গঠন আকারে মানে একটা বাগানের মতো লাগতেছে কোনটা, এই যে একটা প্রকৃত রিভিল প্রকাশ করলো মানে একটা প্রকৃত বাগানের মতো মানে দেখা যাচ্ছে, সেটা বোঝানো হচ্ছে। এরপর দেখেন কি বলা হচ্ছে, এলারা, দেখেন এলারা আনকভার্ড মানে উন্মোচন করলো, আনকভার মানে হচ্ছে অনুভব, এই যে জঙ্গলে যে ডাকা ছিল সেগুলো সে মানে সবগুলো সব কিছু কী করে ফেললো? রিমুভ করে ফেললো। ওই জন্য বলতেছে যে আনকভার উন্মোচন করে ফেললো, ওল্ড পুরানো, স্টিপিং মানে পা ফেলার, স্টোনস পাথর, সে পাথরগুলো কী করলো এখানে যে পাথরগুলো ছিল বা অন্য কিছু এগুলো ছিল কাটা মাটা সে সবগুলো স্টিপিং করে ফেললো, মানে সবগুলো কী করে ফেললো? আনকভার করে ফেললো। আর ফরগটেন ভুলে যাওয়া, বার্ড বাথ, এটা বার্ড বাথ মানে হচ্ছে পাখিদের স্নানের পাত্র। অ্যান্ড এবং the study শক্তিশালী ট্রাঙ্ক কাণ্ড অফ আর রোজ মানে অফ আর রোজ মানে এটা মানে একটা গোলাপের একটা শক্তিশালী কাণ্ড কী করলো? বাট জুপ that seemed মনে হলো অলমোস্ট প্রায় ডেড মারা গেছে। মানে একটা শিকড় আছে না, মানে যে গোলাপের একটা শিকড় মনে হচ্ছে ট্রাঙ্ক কাণ্ড মনে হচ্ছে অলরেডি সেটা মারা গেছে, এরকম সার চোখে এরকম চোখে পড়লো এটা। উইথ সাথে জেন্টল নরম কেয়ার যত্ন, she water জল দিল। সে কি করলো? ওই যে যেটা মারা যাওয়ার অবস্থা আছে সেটাতে সে জল দিল গোলাপের গেটাতে। হোপিং আশা করতেছে যে ফর এ সাইন চিহ্ন অফ আ লাইফ মানে জীবনের একটি চিহ্ন হিসেবে সেটা সে মানে একটা ধরে নিল যে এটা মানুষ গিয়ে করলে যে মারা যাবে বা গোলাপের গিয়ে মানে গোলাপটা দেখে সে একটা জীবনের একটা হুপ ইয়ে করলো বা একটা অনুভব করলো যে আমাদের জীবনটা হচ্ছে এরকম চলে যাবে, সেরকম একটা ভাবলো আর কি মোটামুটি। She began সে শুরু করলো টু ভিজিট সাক্ষাৎ করতে the local মানে স্থানীয় নার্সারি, সে স্থানীয় যে নার্সারিগুলো আছে সেখানে সে ভিজিট করলো, মানে কিছু চারা আনবে হয়তো এরকম। আস্কিং জিজ্ঞেস করলো, কোয়েশ্চেন প্রশ্নগুলো তাদেরকে, অ্যাবাউট সয়েল মাটি, লাইট আলো, অ্যান্ড এবং what flowers এবং এগুলোর সম্পর্কে সে জিজ্ঞেস করলো, উড হবে থ্রাইভ বৃদ্ধি পাবে মানে কীরকম করলে কী হবে বা বৃদ্ধি পাবে, এখানে কী করলে কী হবে সে সম্পর্কে একটু ধারণা নিতে সে এক্সপার্টের সাথে দেখা করলো। দেখুন থ্রাইভ মানে হচ্ছে এখানে বৃদ্ধি পাওয়া, কি সুন্দর করে দেখেন thrive. In her a little corner মানে এটা মানে এটা কোণে বা এরকম অফ the world the পৃথিবীতে। দেখেন she learn সে শিখলো অ্যাবাউট সম্পর্কে প্যাশন ধৈর্য অ্যান্ড এবং the slow magic of growth বৃদ্ধি কীভাবে বৃদ্ধি হবে কীভাবে কী হবে সে সব কিছু মোটামুটি ধারণা নিল মানুষের কাছ থেকে। She planted সে লাগালো সিড সে বীজ গাঁদা ফুল অ্যান্ড বলা হচ্ছে ইমাজিনিং মানে কল্পনা করে the colours and এবং সেন্স গন্ধ they would bring মানে এখানে বলা হচ্ছে মানে চয়েস করতেছে কোন ফুল আনবে তারা মানে পছন্দ করলো মেরিগোল্ড এগুলো হচ্ছে খুবই সুন্দর সুগন্ধি ছাড়ে, এবার এটা ভালো হবে উড ব্রিং এটা আনবে।
মানে হচ্ছে লাগালো।
স্প্রিং।